এই সুন্দর সকালে এত সুন্দর সুন্দর ফুল, এত সুন্দর একটা প্রকৃতির দৃশ্য, সব কিছু সাক্ষী রেখে তোমাদের জানাই গুড মর্নিং। আমার এই ছোট্ট ব্লগটাতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আমি গ্রামের মেয়ে, তাই আমি গ্রামের ভিডিওগুলো তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। হ্যাঁ, আমি বাপের বাড়িতে থাকি, তার অনেক কারণ জানো। সেই কারণগুলো সব যদি তোমাদের সাথে তুলে ধরি, তোমরাও বলবে এখন এখানেই থাকো। আমি তো বলিনি কোনো দিন আমি এখান থেকে যাব না। এমনকি আমি আমার নিজের বাবারটা খাই, কারো বাবারটা খাই না। তো চলো সকাল সকাল ভিডিওটা শুরু করছি। এখানে সকাল সকাল আমি আমার বাবার বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি। আর আমার বাবা মা আমাকে অনেক ভালোবাসে। আমি এখানে কেন আছি, কি সমাচার, এসব আমি আর সোশ্যাল মিডিয়াতে বলতে চাই না। কারণ আমি চাই না আমি আমার পরিবারটাকে এভাবে সোশ্যাল মিডিয়ায় একসঙ্গে বিক্রি করে দিতে। তাই আমি আর কোনো দিনই কিছু বলবো না, কারণ সত্যের জয় অবশ্যই। আর একটা কথা ছোটোর থেকেই শুনে এসেছি যে চোরের দশ দিন সাধুর একদিন। যতই তুমি বক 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 করে যাও, কিন্তু সত্যি তোমার একদিন না একদিন ভালো ফল হবে। তো তাই সেই ফলের আশায় আজকে সকাল সকাল ভিডিওটা শুরু করলাম। সকাল সকালই বলতে ঘুম থেকে উঠে চাটা খেয়েই চলে এসেছি বাবার বিছানাতে। আজকে না বিছানার চাদরটাকে একটু পাল্টে নেব, কারণ আমার তো এত টাকা পয়সা নেই। ধরতে গেলে তোমরা অনেকেই বলেছো আমি ভিখারি। হ্যাঁ, আমি ভিখারি তো, তাই আমি আমার বেড কাভার আমি দশটা করি না, একটা দুটো বেড কাভারই থাকে ঘরের মধ্যে। একটা থাকে আত্মীয় স্বজন এলে, আর একটা থাকে যেটা সবসময় বিছানাতে পাতা হয়। প্রত্যেক দিন তো সেরকম ধুয়ে দেওয়া হয় না, সাত দিন পাঁচ দিন এরকম পরপর ধুয়ে দেওয়া হয়। তাই বেড কাভারগুলো যখন মানে সোজাভাবে রাখি, তখন যখন দেখি সোজাটা নোংরা হয়ে গেছে, তখন আমি পাল্টে দিই, মানে উল্টো করে দিই। উল্টো করে সেরকম তিন দিন থেকে যায়। তো তারপর আমি সাত দিন না হলে পাঁচ দিন পর পর বেড কাভারগুলো ধুয়ে নিই। তো তাই বেড কাভারগুলো ধুয়ে দিচ্ছি। তোমাদের অনেকেই খারাপ লাগে যে আমি প্রেগনেন্ট, আমি মা হচ্ছি। কেন গো, তোমরা তো অনেকেই মা হয়েছো, তোমরা তো অনেকেই প্রেগনেন্ট ছিলে, তোমাদের সময় কেউ কিছু বলেনি না। একটা মেয়ে যখন প্রেগনেন্ট থাকে তাকে অনেকভাবে কথা বলতে হয়, অনেক সান্ত্বনা দিতে হয়, জানো। হয়তো তোমাদের সেগুলো শিক্ষা নেই। কিছু কিছু মানুষকে বলছি, সবাইকে কিন্তু বলছি না। কারণ হ্যাঁ, সত্য কথা যদি বলি তাহলে সত্যটাকে তোমরা ধামাচাপা দিয়ে দিচ্ছ। আর হ্যাঁ, একটা কথা বলি, তোমরা কেউ আমার নিজের কেউ না, বা তোমরা কেউ আমাকে আর অন্য কাউকে ছোট থেকে দেখোনি।
যারা ছোটোর থেকে দেখেছে, যারা কাছের লোক, তারা অনেক কিছুই জানে। তাই আমি চাই না যে যারা আমাকে চেনো না তারা এভাবে আমার পরিবার সম্বন্ধে বা অন্য কারো পরিবার সম্বন্ধে এভাবে কথা বলুক। তাই আমি চাই এই জিনিসটাকে এখানেই বন্ধ রাখতে, কারণ অবশ্যই সত্য যদি সঠিক থাকে আর কথাগুলো যদি সঠিক থাকে তাহলে এতটুকু ভরসা আছে যে একদিন সেগুলো প্রমাণ হবে। তাই এসব কথা আর না বাড়িয়ে, এই ঘটনাগুলো আর না বলে আমি আমার ভিডিওটা এখান থেকেই শুরু করছি।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটা শুরু করছি অনেকটা দেরি থেকে। তো সকাল থেকে ভেবেছিলাম ব্লগটা শুরু করবো, ব্লগটা শুরু করতে পারিনি, ভালো লাগছিল না তাই শুরু করিনি। ঘুম থেকে উঠেছি সকাল সাতটার দিকে। তো ঘরের কাজকর্ম, বিছানা গোছানো সব কিছু কমপ্লিট, ঘরের কাজ যা আছে সব কিছু কমপ্লিট করে চলে এসেছি এখন বাড়ির পেছন দিকে। আর রান্না বসাবো এখন। আর চলো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে আমাদের চাল কুমড়ো গাছে অনেক কুমড়ো হয়েছে, আর এখান থেকে তুলে খাওয়াও হচ্ছে, বিক্রিও হচ্ছে। তো চলো দেখি আর কতগুলো আছে, তোমাদের সাথেও শেয়ার করব আর আমি নিজেও। এই হচ্ছে আমাদের চাল কুমড়ো গাছ। এখানে কিন্তু আমাদের প্রত্যেকটা বাড়ি বছরের বছরের প্রত্যেকটা এই সময়ের মধ্যে কিন্তু কুমড়ো করা হয়, চাল কুমড়ো। তো দেখো ভেতর দিকে কত, এই দেখো এই যে ভেতরে, এগুলো এখন আর খাওয়া হবে না, কারণ প্রত্যেক দিন ভালো লাগে না, কিছু বিক্রিও করা হয় এখানে। তারপর এই যে দেখো এখানে দুটো আছে, এই যে পাতার সাইডে একটা, এই যে একটা, এই যে উপরে একটা, এই যে এই যে অনেক কড়া এসেছে, ছোট ছোট অনেক কড়া এসেছে। আর কুমড়ো কিন্তু ভালোই লাগে খেতে, কিন্তু সব সময় ভালো লাগে না, তাই আমাদের নিজেদের খাওয়ার জন্য রাখা হয় আর বিক্রিও করা হয়। তার সাথে দেখো ওই এই পেছন দিকে অনেক অনেক কুমড়ো আছে, পেছন সাইডটা থেকে অনেক আছে। আর এটা হচ্ছে আমাদের মিষ্টি লাউয়ের গাছ, এখানে আমাদের মিষ্টি লাউ হয়। এ দেখো এখানে মিষ্টি লাউ হয়েছে, ওই যে ভেতরে হয়েছে, অনেক জায়গাতে মিষ্টি লাউ হয়েছে। আর ওইদিকে আমাদের সিম গাছ উঠেছে। আর এখানে দেখো আমাদের সূর্যমুখীর ফুল বড়গুলো ঝরে গেছে, এখন ছোট হচ্ছে। এই দেখো এখানে একটা কুমড়ো। আর এই টাইমে নাকি প্রেগনেন্সির অবস্থায় নাকি কুমড়ো এভাবে ছিঁড়তে নেই, নিয়ম নাকি এগুলো, মানে কুমড়ো ছিঁড়ে নিয়ে যেতে নেই। তো আমি তাই কুমড়ো ছিঁড়ি না, মা ছিঁড়ে দেয়, তারপর আমি রান্নাগুলো করি। এখানে একটা আছে, এটা প্রায় বাতি হয়ে যাচ্ছে। এই দেখো সূর্যমুখীর ফুলগুলো কি ভালো লাগে এখান থেকে দেখতে, অনেকগুলো করে ফুল ফুটেছে। এই ছোট ছোটোগুলো বেশি ভালো লাগে, কারণ এগুলো না বিয়ে বাড়ি হলে খোপায় দেওয়া যায়, এগুলো আমার কাছে বেশি সুন্দর লাগে দেখতে, খোপায় দেওয়া যায়। তারপর ছোট্ট ছোট্ট না, মানে সেরকম পুজোও দেওয়া যায়, বড়গুলো তো আর পুজো দেওয়া যায় না, ছোট ছোটোগুলো কিন্তু পুজো দেওয়া যায়। সত্যি দারুণ লাগে ফুলগুলো দেখতে। এখানে আছে, এই যে এখানে, এখানে আর এই যে বড়, এটা তুলে নেওয়া হয়েছে। আর এই যে ফুলগুলো, এই ফুলের যে বীজগুলো, এগুলো খেতে না টিয়া পাখি চলে আসে, টিয়ায় খেয়ে নেয়, এসে এসে টিয়ায় খেয়ে চলে যায়। আর এখানে আমাদের দেখো কত সিম গাছ উঠেছে। আর এই যে একটা আমাদের লঙ্কা গাছ, এই লঙ্কা গাছটা প্রচুর ঝাল, মানে এই লঙ্কাটার প্রচুর ঝাল, এত পরিমাণ ঝাল লঙ্কাটার, মানে দুটো তিনটের মধ্যেই, মানে দুটো তিনটে লঙ্কা দিলে রান্না কমপ্লিট হয়ে যাবে, এতই ঝাল। তো চলো এখন যাই একটু বাড়িতে, এখন গিয়ে রান্না বসাবো, অনেক কাজ আছে সেগুলো করব। আর এই হচ্ছে আমার ফুলের ছোট্ট বাগান। এগুলো ফুলগুলো দেখতে দারুণ লাগে, কালারটা কি দুধে আলতা কালার, দারুণ সুন্দর ফুলগুলো দেখতে। আর এই যে একটা বড় গোলাপ ফুটেছে, গোলাপটা দেখতে দারুণ দারুণ, এত সুন্দর দেখতে। আর এটার গন্ধ একদম দারুণ সুন্দর গন্ধ। আর এখানে আরো দুটো গোলাপের কড়ি হয়েছে ছোট্ট ছোট্ট, এগুলো হবে। এটা হচ্ছে সাদা গোলাপ। আর এই দেখো এখানে একটা আর একটা কালো গোলাপ, কালো না খয়েরির মধ্যে। আর এটা হচ্ছে হলুদ গোলাপ, এটাতেও কিন্তু অনেক কড়ি এসেছে। এই যে এই যে অনেক অনেক কড়ি এসেছে, এগুলো কিছুদিনের মধ্যেই ফুটে যাবে। দেখতে কিন্তু দারুণ সুন্দর লাগে। তো চলো এদিকে কথা না বাড়িয়ে তাড়াতাড়ি রান্নাঘরে এদিকে যাই। এটা হচ্ছে আমার মায়ের সব থেকে প্রিয় ফুল, হচ্ছে নয়নতারা। আমাদের আলুগুলো বিক্রি করা হয়ে যাবে আর কিছুদিনের, আর দুদিন কি তিন দিনের মধ্যে যে এইটুকু আলু আছে তিরিশ বস্তার মতো, এগুলো বিক্রি করবে। আজকে পাইকার আসবে। আর আমাদের ঘরে পাট আছে রান্নাঘরে, এই পাটগুলো কিন্তু আমাদের আজ বিক্রি হবে। আজ লোক আসবে, লোক এসে পাটগুলো নিয়ে যাবে। কাল দেখে গেছিলো, আজকে আসবে। আর আমাদের উঠানে অল্প সাইড, অল্প সাইডের মানে সাইডের দিকটাতে মাটি কাটা হয়েছে, কারণ আমাদের উঠানে এই জায়গাটা না নিচু আর ওই দিকটা হচ্ছে উঁচু, তাই এখানে জল জমে থাকে। আর পায়রাগুলো আমাকে দেখেই চলে আসছে ভেতরে, ঘরের ভেতরে, ভেবেই ফেলেছে যে এখন ওদেরকে খাবার দেওয়া হবে। তো চলো ওদেরকে আগে ঝটপট করে খাবার দেই। আয় আয় আয়, টি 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 টি, তোরা খাক। দেখো আমার কাছে এই যে সাদা পায়রাটা আছে না, এই যে সাদাটা দারুণ লাগে দেখতে। এটা আর এই যে একটা উড়ে আসলো, কালারটা কি, এর থেকেও সাদা হয়, একদম ধবধবা সাদা হয়, কিন্তু সাদাগুলো দেখতে দারুণ লাগে। তো চলো ওরা খেতে থাক, ততক্ষণে আমি ঝটপট করে ভাত বসিয়ে দিই। কি কি রান্না করব সেগুলোও তো এখনও জানি না, তো সেগুলো ঠিকঠাক করি কি রান্না করব না করব। আর আমার না এই টাইমে প্রচুর খিদে পায়, মানে সকালবেলা ঘুম থেকে ওঠার পর থেকে একটা প্রচুর খিদে খিদে ভাব লাগে, আর কেমন যেন একটা অস্বস্তি ভাব লাগছে। তো ভাবলাম যে মুড়ি নিয়ে আসি দোকান থেকে, মুড়ি কলা দিয়ে মেখে খেয়ে নিই, আর ভাত তো তারপর খাওয়াই হবে। ভাত দেরি হবে আজকে, একটু রান্না বসাতেও দেরি হয়ে গেছে। আজকে করবো একটু মুসুর ডাল, আর দেখা যাক, বাবা এখনো বাজার যায়নি, কারণ কিছুক্ষণের মধ্যে পাটের পাইকার চলে আসবে তার জন্য। তো চলো দেখি একটু মুড়ি আনাই, মুড়ি আনিয়ে মুড়িটা খেয়ে তারপর ভাতটা মানে ভাতটা বসিয়ে দিই, মুড়িটা আনাই বুনুকে দিয়ে, মুড়িটাও খেয়ে নেবো। প্রচুর খিদে পেয়েছে, এখন ওই খিদেটা আমি সহ্যই করতে পারি না, সকালে ঘুম থেকে উঠেই আমার এখন খিদে পেয়ে যায়। সকাল সকাল নিলাম মুড়ি আর কলা একসঙ্গে মেখে, আমার সকাল সকাল প্রচুর খিদে পেয়ে যায়। তো এখানে যে মুড়ি আর কলাটা মেখেছি তার সাথে এখান থেকে বাবাকেও দিলাম হাফ, আমিও নিলাম অল্প। তো এখন এটা খাবো, খেলে একটু পেটটা ভরবে। আর ওই পাশে ভাত বসিয়ে দিয়েছি, মানে ভাত প্রায় হয়েই এসেছে, আর একটু হলে ভাত হয়ে যাবে। তখন ঝটপট করে খেয়ে নিই। আগে ছোটোবেলায় খুব মুড়ি আর কলা মেখে খেতাম, এখন তো সেরকম সকাল সকাল খাই না, চা বিস্কুটটাই খাই। আর এখন কয়েকদিন থেকে আমার প্রচুর সকালে খিদে পেয়ে যাচ্ছে, আর এই টাইমে নাকি পেটে খিদে রাখতে নেই, তাই চেষ্টা করি একটু কিছু খেয়ে নেওয়ার। কালকে ম্যাগি খেয়েছিলাম, আজকে মুড়ি আর কলা খাচ্ছি। তো ওইদিকে কিন্তু ভাত বসিয়েছি, ভাত টাত বসিয়ে চলে এলাম এই পাশে, কারণ আমাদের এই জায়গাটার মধ্যে কিছু সবজি আছে, সেখান থেকে সবজি নিয়ে যাব। তো প্রথমত দেখো আমাদের একটা ছোট্ট গাছ, তো এই দেখো ছোট্ট গাছের মধ্যে একটা ছোট্ট ঝিঙে হয়েছে, এই দেখো কাঁচায় কাঁচায় দেখো একটা ছোট্ট গাছের মধ্যে একটা ছোট্ট ঝিঙে হয়েছে। তো আমি ভাবলাম আজকে সব কিছু সবজি টবজি দিয়ে আজকে একটু সর্ষে বাটা করবো। তাই এই যে একটা ঝিঙে তুলে নিলাম, আর এখান থেকে কয়েকটা লাউয়ের ডগা তুলবো। এখানে মিষ্টি লাউ আছে, মিষ্টি লাউয়ের গাছ, এখান থেকে লাউয়ের ডগা নিব, কারণ লাউয়ের ডগা সব রকম সবজি একসাথে মিলিয়ে করবো সর্ষে বাটা। বেশি নেবো না, অল্প কয়েকটা নেবো, কারণ সর্ষে বাটা অল্প সবজি দিয়ে অল্প করলে ভালো লাগে, বেশি বেশি ভালো লাগে না। একটা লাউয়ের ডগা নিলাম। এখন এই পাশটাতে দেখি, এই পাশটাতে লাউয়ের ডগা নিই।
এই যে একটা আমি আরেকটা দেখছি।
তুই আরেকটা দেখছি।
এই যে আমার লাউয়ের ডোগা তোলা কমপ্লিট, এখানে একটা ঝিঙে আর কয়েকটা লাউয়ের ডোগা নিয়ে নিলাম। তো চলো তোমাদেরকে একটা জিনিস শেয়ার করব। এটা হচ্ছে ওই যে এই কাকাদের লঙ্কা ক্ষেত। তো ওইদিকে হচ্ছে আমাদের রাস্তা, এটা হচ্ছে আমাদের সব রকম সবজি। আর এই হচ্ছে একটা স্পেশাল জিনিস, একটা শাক, সেটা হচ্ছে গিমা শাক। এই শাকটা অনেক উপকার, কিন্তু খেতে না ভীষণ তিতে, মানে এতটাই তেতো এতটাই তেতো খাওয়াই যায় না। তো এটা কিন্তু আমরা বৈশাখ মাসে যে প্রথম, মানে যেটাকে আমরা বলি সংক্রান্তি, মানে চৈত্র মাসের লাস্ট, তো সেই দিন কিন্তু আমরা এটা খাই এই শাকটা। তো চলো, এখানে অনেকগুলো লাউ হয়েছে, মিষ্টি মিষ্টি লাউ, এই যে ওই যে ভিতরে অনেক লাউ হয়েছে, এখানে একটা পাথর চাপা দেওয়া। তো চলো অনেকগুলো নিয়ে নিলাম, তো এগুলো দিয়ে সবজি কেটে রান্না করব।
রান্না করতে করতেই অনেক মানুষ এসেছে এসেছে রান্নাঘরে। তার একটাই কারণ, আমাদের এই যে পাটগুলো দেখছো এগুলো বিক্রি করা হয়ে গেছে। মা কিন্তু ঘর থেকে পাটগুলো বের করে করে ওদেরকে দিচ্ছে, কারণ অনেক লোক থাকে রান্নাঘরে ঢোকে না। তার কারণ আছে, আমি রান্না করছিলাম রান্নাঘরে বসে, তাই কাকুগুলো বলছিল যে না মাগো রান্না করছে, আমরা আর ঘরে ঢুকবো না। দশটা গ্রামের মানুষ যখন তোমাকে খুব ভালোবাসে, দশটা গ্রামের মানুষ যখন তোমাকে শ্রদ্ধা করে, তখন একজন দুজন মানুষের কথায় তুমি কোনো দিন নিচু হবে না বা তুমি কোনো দিন কিন্তু খারাপ হবে না। এটা সব সময় মাথায় রাখতে হয়। আমি ওইটাই মাথায় রাখি, কারণ দশটা গ্রামের লোক আমাদেরকে চেনে বা দশটা গ্রামের লোক আমাদেরকে ভালোবাসে। তাই আমরা ভাবি যে দুজন খারাপ লোকের কথায় কিন্তু আমরা কোনোদিন খারাপ হব না। আর হ্যাঁ, সে তারা কিন্তু খারাপ লোকও না, কিন্তু তারা নিজেকে নিজে এমনভাবে প্রেজেন্ট করছে যে তারাই হচ্ছে খারাপ লোক। তো এখানে কিন্তু বাবা দেখছে পাটগুলো এখানে সব মাপামাপি হচ্ছে। আর এই কাকুগুলো এসেছিল, এই কাকুগুলো না আমাকে খুব ভালোবাসে জানো, ছোটোর থেকেই যখন আমাদের পাট করে, আমি যখন থেকে দেখি তখন থেকেই এদের কাছে আমাদের পাট বিক্রি করা হয়। কারণ আমাদের সেরকম লোক পাল্টে পাল্টে জিনিস বিক্রি করা হয় না, যে কোনো একজন থাকবে তাদের কাছেই বিক্রি করা হয়। যেমন আমাদের আলু এখন শুধু একজনই নেয়, তারা যদি আমাকে আমাদেরকে ঠিক টাইমে পয়সা না দেয়, কিছুদিন পরে দেয়, তাও কিন্তু আমরা তাদেরকেই আলু দিই, কারণ এটা হচ্ছে একটা মান সম্মানের খাতির। বা তারা আমাদেরকে সব সময় এত উপকার করে, এত আমাদের কাছে থাকে সব সময়, আমরা কোনো বিপদে আপদে পড়লে তারা সাহায্য করে, এটাই কিন্তু আসল। তো এদিকে কিন্তু কাকুগুলো বাবার সাথে কথা বলছিল আর মা ওইদিকে চা করছিল। আমি এখানে বসে বসে সবার সাথে গল্প করছিলাম। আর এখানে টোটোও চলে এসেছে, এই পাটের বোঝাগুলোকে একসাথে বেঁধে তারপর কিন্তু নিয়ে যাওয়া হবে।
আর এখানে লোক এসেছে চারজন, চারজন মিলেই কিন্তু পাটের কাজ করছে। আর যখন থেকে বাবা অ্যাক্সিডেন্ট হয়েছিল তখন থেকেই দেখছি এই কাকুগুলোর সাথে আমাদের মিল খুবই। এই বাড়ি বেশি দূর না, বাড়ি আমাদের বাড়ি থেকে প্রায় ধরো আট ন কিলোমিটারের মতো, সেখান থেকেই তারা এসেছে। আগেও একবার এসেছিল পাট বিক্রি করবে নাকি, তো বাবা বলল বিক্রি করব, বিক্রি করলে তোমাদেরকে ফোন করে দেওয়া হবে। তো এই যে এইবার বিক্রি করা হবে তাই ওদেরকে ফোন করা হয়েছে। তো ওরা একদম টোটো নিয়ে মাপার জিনিস যেগুলো দাঁড়িপাল্লা তো আগে ছিল, এখন তো নেই, এখন তো মেশিন বেরিয়েছে, তো এগুলো নিয়ে চলে এসেছে বাড়িতে। এসেই রান্নাঘর থেকে পাট নিজেরাও কিছু বের করলো, মাও কিছু বের করে দিল। প্রথম প্রথম ওরাই এসে বের করতে, মানে আমরা বললাম ওদেরকে যে তোমরাই বেরটা করো, কিন্তু ওরা বললো না মাগো রান্না করছে আমরা বের করবো না। আর মাকে বললো যে বৌদি তুমি বের করে দাও, তো তাই বের করছে। আর জানো এরা না এত ভালো লোক, এরা জানে আমরা কেমন। এই যে লোকগুলো দেখছো, আমাদের বাড়িতে অনেক লোক আসে জানো। আমাদের বাড়িটা সব সময় মানে প্রত্যেকটা দিন আমাদের বাড়িতে নাই নাই করে সারাদিনে পঞ্চাশ কাপ চা হয়, কারণ আমাদের বাড়িতে এত পরিমাণে লোক আসে আমাদের বাড়িতে। তাছাড়া আমার মামার বাড়িতেও প্রচুর লোক আসে। আর একটা লোক যদি একজনকে এক মানে কোনো লোককে ভালো নাই বাসে, কোনোদিন কিন্তু কোনো লোক কারো বাড়িতে আসে না, নিস্তব্ধ থাকে। কেউ কেউ আছে একা থাকতে ভালোবাসে, আমরা একা থাকতে ভালোবাসি না, আমরা সবাইকে নিয়ে মিলেমিশে থাকতে ভালোবাসি। মিলেমিশে থাকতেই একটা অন্যরকম শান্তি, মিলেমিশে থাকার একটা অন্যরকমই কিন্তু ভালো লাগা। হ্যাঁ, এটা কিন্তু অনেকেই জানে না, তাই বলছি। তো চলো, এরা তো এদিকে পাট গোছানো প্রায় কমপ্লিট করেই দিয়েছে, আর মা কিন্তু এদিকে চা নিয়েই প্রায় চলে এসেছে। আর মা ওদেরকে সবাইকে চা দেবে, চা বিস্কিট খেয়ে পান খেয়ে তারপর কিন্তু আমাদের বাড়ি থেকে যাবে। আর আমাদের বাড়িতে যদি কেউ আসে তারা কিন্তু চা না খেয়ে যায় না, যাই হোক চাটা আর পানটা তাদের জন্য মাস্ট। তাই আমাদের বাড়িতে সারাদিনে পঞ্চাশ কাপ চা তো হয়েই যায়। আমাদের বাড়িতে কেউ যদি নাও আসে তখনও কিন্তু আমাদের বাড়িতে চারবার করে চা হয়। কারণ আমাদের বাবার একটা মানে আমার বাবার একটা নিয়ম আছে বা আমার বাবার একটা ভালো লাগা আছে, যদি রাস্তা দিয়ে কোনো লোক যায়, যদি বাবা মানে উঠানে বসে থাকে, তাকে যদি দেখে ডাকবে, ডেকে এনে গল্প করবে, তারপর মাকে বলবে একটু চা করতে, আর সেই চা করবে মা, তারপর সবাই চা খেয়ে তারপর কিন্তু আমাদের বাড়ি থেকে যাবে। এটাই হচ্ছে আমার বাবার ভালো লাগা।
এদের জ্বালায় এখন সব বিক্রি করে দিতে হলো। তো এত এত পরিমাণ উই পোকা হয়ে গেছে আমাদের রান্নাঘরটাতে, এত পরিমাণ হয়েছে না যে এই পাটগুলো রাখা গেল না। তো আজকে পাট বিক্রি করে দেওয়া হলো। আমাদের প্রত্যেক বছর মানে এবার যে নতুন পাটটা হবে এই পাটটার সাথে পরের বারের তার আগের বারে যে পুরনো পাটটা থাকে একসাথেই বিক্রি করা হয়। মাঝে মধ্যে মানে মাঝে মধ্যে বলতে কোনো বছর রাখা হয়, কোনো বছর রাখা হয় না। এর আগের বছর যেমন পুরনো পাট রাখা হয়েছিল, তারপর কিছু পাট বিক্রি করা হয়েছিল, কিছু রেখে দেওয়া হয়েছিল ঘরে। তো সেই কারণে এইবারও রেখে দিয়েছে যে পাটের বাজারটা তো সেরকম বেশি নেই। তো বাবা ভাবছিল যে একটু বেশি হলে পাটগুলো বিক্রি করে দেওয়া হবে, এখন একটু বেড়েছে। তো তাই এবার মানে এত উই পোকা আমাদের রান্নাঘরটাতে চলে এসেছে যে এইবার পাটগুলো বিক্রি করতে আমরা বাধ্য হলাম সত্যি।
হাঁপ ছেড়ে বাঁচলাম আমরা, এরকম অবস্থা। কিছুদিন থেকে বাবাকে আমি বলছিলাম, বাবা আমাদের পাটগুলো দেখো অনেকটা নিচুর দিকে হয়ে যাচ্ছে, মানে যে যতটুকু পরিমাণ আমাদের পাটগুলো উঁচু ছিল তার থেকে না অনেকটা নিচুতে নেমে গেছে, ডাউন হয়ে গেছে। বাবাকে কয়েকদিন থেকে বলছিলাম, আমিও বলছিলাম, মাও বলছিল যে পাটগুলো কেন নিচু হয়ে গেছে। তো সেদিন পাটগুলো তোলাতে দেখা হলো পাটের একটা বোঝা ইঁদুরে, ইঁদুরের বাচ্চা হয়েছে, ইঁদুরে কেটে নিয়েছে, আর প্রচুর পরিমাণে উই পোকা হয়েছে। তো তাই খবর দেওয়া হলো ইয়েকে, মানে যারা পাট কেনে পাইকারকে, তারা এলো, এসে পাটগুলো নিয়ে চলে গেল। উফ, সত্যি এবার আমরা হাঁপ ছেড়ে বাঁচলাম, এবারে একটু রেহাই পেলাম। আর এখন বাড়িতে বলতে শুধু আলু আছে কিছু, আলুগুলো বিক্রি করে দিলে আমাদের যেটা মানে একটা মানুষ থাকে না যে এইগুলো জমিয়ে রাখি, এগুলো বিক্রি করলে পয়সা হবে, তো সেরকম আমরা আলুগুলোকেও রেখেছিলাম, সেগুলো বিক্রি করলে যেমন পয়সা হবে, প্রত্যেকটা সংসারে তো পয়সার দরকার, তো সেগুলো রাখা হয়েছে। এখন দুই একের মধ্যে আলুগুলো বিক্রি করা হবে, কারণ আলুর এখন ভালো দাম উঠেছে। তো তাই বাবা বলছিল যে পাইকার খবর দিয়েছে, কিছুদিনের মধ্যে সেগুলো বিক্রি করা দেওয়া হবে, তাহলে একটু রেহাই পাওয়া যাবে। না হলে কিছুদিন পর আলুর পচন ধরবে, তারপর চাষি পোকা ধরবে, অনেক জ্বালা আছে জানো। তো চলো আজকে ভিডিওটা এখানেই রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন ব্লগ নিয়ে কালকে তাড়াতাড়ি চলে আসবো। চলো আজকের মতো টাটা।